পানি।
এই, তুমি কে? আমাকে এখানে ধরে এনেছো কেন? তোমার উদ্দেশ্য কি? তুমি আমাকে কিডন্যাপ করেছো? তুমি আমাকে চেনো? এই, এসব কি হচ্ছে? আমাকে ছাড়ো বলছি, ছাড়ো আমাকে।
সবাইকে নিজের অধস্তন কর্মচারী মনে করেন, নাকি মনে করেন চোখ মুখ বন্ধ করে রাখা একজন সাধারণ মানুষ? কোনটা মিস্টার বদিউল আলম?
মানে?
এখন থেকে অপরিচিত মানুষকে আপনি বলে সম্বোধন করবেন, আর কোনো প্রশ্ন না। প্রশ্ন আমি করব, উত্তর দেবেন আপনি। ওকে?
তুমি জানো তুমি কার সাথে কথা বলছো? তুমি জানো তুমি কাকে ধরে এনেছো?
জানি আপনার সব পরিচয় এক এক করে আমি প্রকাশ করব, চিন্তার কিচ্ছু নেই।
ভুল করছো ছেলে, তুমি কিন্তু।
আপনি আর একবার যদি তুমি বলেন।
ঠিক আছে, তুমি মানে সরি, আপনি এখন থেকে আপনি যা বলবেন আমি তাই করব। প্লিজ আপনি আমার কোনো ক্ষতি করবেন না। আর তাছাড়া আমি তো আপনাকে চিনিও না, আপনি আমাকে ছেড়ে দিন। আপনি যদি টাকা পয়সা চান তাও আমি দিতে রাজি আছি। বলেন কত টাকা আপনি চান আমাকে ছেড়ে দিতে?
কত টাকা আছে আপনার?
তুমি, I mean আপনি, আপনি কত টাকা চান? 10, 20, 50, আপনি যা চান তাই আমি দিব। দয়া করে আপনি আমার কোনো ক্ষতি করবেন না। আমার বাচ্চারা খুব টেনশন করছে। তাছাড়া আজকে আমার ছোট মেয়ের জন্মদিন, প্লিজ আমাকে ছেড়ে দিন।
তারা খুব চিন্তা করছে।
জাসরিন আলম মাহিয়া, বয়স 15, বাংলাদেশের একটা নাম করা ইংলিশ মিডিয়াম স্কুলে ক্লাস 9-এ পড়ে। তার যাতায়াতের জন্য একটা ব্যক্তিগত গাড়ি, রাইট?
তুমি মাহিয়াকে চেনো?
আপনার বড় ছেলে আদনান আলম জেসি অস্ট্রেলিয়ায় থাকে, সম্প্রতি বাংলাদেশে এসেছে, মাসখানেক থাকবে। তার জন্য আপনার একটা ব্যক্তিগত গাড়ি, তাই না? আপনার স্ত্রী সাদিয়া আলম মিনারা নিপাট গৃহিণী, অথচ বাড়ি ধারায় 2250 স্কোয়ার ফিটের একটি বিশাল ফ্ল্যাট, মিরপুরে দুইটি পাঁচতলা বিল্ডিং, সাভারে 7 বিঘা জমি, আপনার গ্রামে কয়েক কোটি টাকা ব্যয়ে নির্মিত একটি ডুপ্লেক্স বাড়ি, যেখানে থাকে আপনার মা আর আপনার সদ্য বিধবা হওয়া বোন, রাইট বদিউল আলম?
মানে মানে আসলে আপনি কে?
আমি, আমার নাম বাংলাদেশ, কিংবা আমজনতা, কিংবা বেকার যুবক, অথবা সংবিধান অনুযায়ী রাষ্ট্রের মালিক পক্ষ। Democracy is the government of the people, by the people and for the people. যা খুশি তাই ভাবতে পারেন। মিস্টার বদিউল আলম, আমাকে বলুন তো, একজন মানুষের জীবনে ঠিক কত টাকার প্রয়োজন? অবশ্য এই প্রশ্নের উত্তর দেওয়া আপনাদের জন্য একটু কঠিন, কারণ আপনাদের তো চাহিদা অনেক, তাই না মিস্টার বদিউল আলম?
আমি ঠিক বুঝতে পারছি না আপনি আসলে কে, আর কেনই বা আপনি আমাকে কিডন্যাপ করেছেন। আপনার যদি টাকা পয়সার দরকার হয় তাহলে বলুন, আমি।
মিস্টার বদিউল আলম, আমি আপনাকে একটা পরিষ্কার করে কথা বলে দিই, এখানে আপনাকে কিডন্যাপ করা হয়নি,
তার মানে তাহলে আপনি আমাকে আটকে রেখেছেন কেন?
সময় মতো ছেড়ে দেয়া হবে।
কিন্তু
আচ্ছা, আপনি তো একটা প্রতিষ্ঠানের সহকারী পরিচালক, তাই না? খুব সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা মানুষ আপনি। গ্রামের প্রাইমারি স্কুল থেকে লেখাপড়া শুরু, তারপর দেশের বড় বিদ্যাপীঠ থেকে বড় ডিগ্রি অর্জন, তাই তো?
হুম।
তারপর আরও বড় ডিগ্রি, বড় চাকরি। আচ্ছা, ঘুষ দিতে হয়নি চাকরির জন্য?
না, আমি আমার মেধার জোরেই চাকরি পেয়েছি, কারণ সব কিছুতেই আমার ফার্স্ট ক্লাস ছিল।
এত মেধাবী একটা মানুষ এত বড় দুর্নীতিবাজ কি করে হলেন আপনি? সাধারণ মধ্যবিত্ত পরিবারের মানুষ হঠাৎ করে এক লাফে এত কোটি কোটি টাকার মালিক হয়ে গেলেন।
কি বাজে বলছেন আপনি, আমি ঠিক বুঝতে পারছি না আমাকে আপনি কেন এত প্রশ্ন করছেন। আপনি আমাকে কিডন্যাপ করেননি, আপনি আমার কাছে টাকা পয়সাও চান না, তাহলে আমাকে নিয়ে আপনার কেন এত কৌতূহল?
কৌতূহল থাকতে নেই
না, নেই।
কেন?
কারণ এই দেশে কোটি কোটি মানুষ বাস করে, আর কে কি করছে সেটা দেখার দায়িত্ব রাষ্ট্রের।
জনগণের অংশ হিসেবে আমি কি জানতে পারি না?
হুম, সেজন্য আইন আছে।
রাষ্ট্র, আইন এসবের বাইরে কি জনগণ?
আপনি কি চান বলুন তো?
যদি বলি আপনার সমস্ত সম্পত্তি?
মানে আমার উপার্জনের সম্পত্তি আমি আপনাকে কেন দিব? আর এইটুকু ভুলে যাবেন না মিস্টার, আপনার নাম যাই হোক, আমি কিন্তু একজন ভিআইপি পার্সন। আমাকে এইভাবে আটকে রাখলে কিন্তু আপনি বিপদে পড়বেন।
আমি জানি, সব জেনেই তো আপনাকে এখানে এনেছি। তাছাড়া আপনার ব্যাপারে এতগুলো তথ্য দিলাম, এগুলো তো মিথ্যা নয়, সেটা তো স্বীকার করবেন।
আমি তো কোনো কিছু স্বীকার করতে বাধ্য নই।
আচ্ছা ঠিক আছে, আমার মনে হয় এই বিষয়টা এখানে শেষ করা উচিত।
বিষয়টা শেষ করা উচিত মানে আপনি কি করতে চান? প্লিজ আপনি কি চান বলুন, আমি সব কিছু দিতে রাজি আছি আপনাকে। প্লিজ আপনি আমাকে মারবেন না।
না না, ভয়ের কিছু নেই। আপনাকে একটা শেষ প্রশ্ন করব।
প্রশ্ন?
হ্যাঁ, আপনার বড় ছেলে অস্ট্রেলিয়ায় থাকে, মেয়ে পড়ে নামি দামি স্কুলে, তাদের পেছনে নিশ্চয়ই অনেক টাকা খরচ করতে হয়, তাই না?
হ্যাঁ, অনেক টাকা,
তা কত টাকা?
কয়েক লক্ষ।
আপনার তো চাকরি ছাড়া আর কোনো ইনকাম সোর্স নেই, তাই না?
না, নেই।
তারপর সেই 2200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, দুইটা দুইতলা বাড়ি, জমি, গ্রামে ডুপ্লেক্স বাড়ি, ব্যাংক ব্যালেন্স, অনেক অনেক টাকার ব্যাপার, তাই না? আচ্ছা, বেতন কত আপনার?
জি,
স্যালারি, ইনকাম?
ইয়ে মানে
বলুন বলুন, আপনার এই তথ্যটাও আমি জানি, কিন্তু আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি।
45,000, সাথে অন্যান্য কিছু অ্যালাউন্স আছে।
সব মিলিয়ে 60, ধরলাম 70। কিন্তু চাকরি শুরুতে তো আর আপনার এত টাকা ছিল না। আমি গড়পড়তায় ধরে নিলাম 50,000 টাকা। আচ্ছা, আপনার চাকরির বয়স কত দিনের?
25 বছর।
25। আমি ধরলাম 50,000 টাকা, 25 বছরের চাকরি, ইন্টু 12 ইন্টু 25, তার মানে 1,50,00,000 টাকা। আপনার বিগত দিনের সারা জীবনের স্যালারি হচ্ছে 1,50,00,000 টাকা। অথচ এখন আপনার সম্পদের পরিমাণ 150 কোটি টাকারও বেশি। তার মধ্যে সন্তানের লেখাপড়ার পেছনে লাখ লাখ টাকা খরচ, 6 মাস অন্তর অন্তর নতুন মডেলের গাড়ি, এর মধ্যে আরও 2টা ফ্ল্যাট বুকিং করে রেখেছেন। কিভাবে সম্ভব মিস্টার বদিউল আলম? একবার নিচের দিকে তাকিয়ে দেখুন, এখন যদি একটা গুলিতে আপনার মৃত্যু হয়, কি মূল্য আছে এই জীবনের? শুনেছি অস্বাভাবিক মৃত্যু হলে ডাক্তাররা দেহের পোস্টমর্টেম করে। আমার কি মনে হয় জানেন, যাদের মন মানসিকতা অস্বাভাবিক হয়ে গেছে তাদেরও পোস্টমর্টেম করা জরুরি। কেন জানেন? তাহলে জানা যেত কার মনের মধ্যে কি আছে। সাধারণ স্কুল শিক্ষক শামসুল আলমের ছেলে বদিউল আলম, আপনার বাবা কত কষ্ট করে আপনাকে মানুষ করেছে, ভালো প্রতিষ্ঠানে পড়িয়েছে। আপনার বাবা কিন্তু এটা চায়নি। আপনার লজ্জা করে না? কি জবাব দেবেন আপনার বাবা মায়ের কাছে? আসি, হয়তো আর কখনোই আপনার সাথে দেখা হবে না।
প্লিজ আপনি যাবেন না, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, আমাকে
এত ভয় পাওয়ার কিছু নেই, কেউ না কেউ হয়তো আপনাকে এসে উদ্ধার করবে। আসি।
আমাকে ছেড়ে দিন প্লিজ, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন প্লিজ, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন।